হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো entrecote steak নিয়ে আসলাম, কিভাবে গ্রিল করে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কীরকমের হয়েছে। তাই ফার্স্টে ম্যারিনেটের জন্য আমি এই জায়গায় হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, তারপরে লবণ, অলিভ অয়েল নিছি, তারপরে entrecote steak মশলা নিছি দুইটা, তো এটা দেখাবো। এই যে entrecote steak মশলা, এই দুইটা আমি ইউজ করছি পরিমাণ মতো। তা আমি এক পিস entrecote নিছি, তো সাইজ অনেক বড়, দশ কিলো, আট দশ কিলো হবে। তো ওই জায়গার থেকে আমি এক পিস কাইটে নিছি। এই যে তারপরে মশলার ভিতরে আমি ম্যারিনেট করে নিছি। ম্যারিনেটের পরে আমি এটা গ্রিলে দিয়ে দিছি। তাই এক সাইড যখন হয়ে যাবে তারপরে আমি দ্বিতীয় সাইড দিব উল্টিয়ে। আমি একটা লোহার একটা ট্রে আমি গরম করে নিচ্ছি, এটার উপরে আমি entrecote steak রাখবো কাটার পরে। এটা কিন্তু সস বানিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমি দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। জাস্ট আমি নিয়ে আসছি, পানি দিচ্ছি, এই জায়গায় পানি অ্যাড করে দিচ্ছি। entrecote sauce কিন্তু পাওয়া যায়, কিনতে অ্যাভেলেবেল আছে। তো আমার কিন্তু ইন্টার স্টিক কিন্তু আমার দুই সাইড হয়ে গেছে। এখন আমি এটা পিস পিস করে কাটবো, এটা স্টিক সাইজ কাটবো, এগারো পিস কাটবো আমি, পিস এগারো পিস করবো এটার থেকে। এটার সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাই নিব, তো এটার সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেবো হালকা ফ্রাই। ফ্রাই কিন্তু আমি অলরেডি লাগিয়ে দিচ্ছি। তো এটা স্টিক স্টিক করে এভাবে কাটবো, এগারো পিস স্টিক করব। তো এগারো পিস করার পরে এটা আমি আবার গ্রিলে দিয়ে দিব। তো এক সাইড তো আগে হয়ে গেছে, দুই সাইড, তারপরে তৃতীয় সাইড দিব, আর চতুর্থ সাইড আমি ওই এর ভিতরে রাখবো, আমি ট্রের ভিতরে যে লোহার যে তাওয়া ওইটার ভিতরে আমি রাখবো তৃতীয় সাইড। আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।